বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কেলসিসির এক সাইডে কত জনগণ, কত লোক এই ঝর্ণাটা দেখতে আইছে। আপনারা উপভোগ করুন। আমি চারি সাইড আপনাদের ঘুরে দেখাচ্ছি। দেখেন এপাশে এপাশে আমি ঘুরে আপনাদের দেখাচ্ছি। দেখেন, আপনারা ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। এখন রাত নয়টা বাজে। যাই হোক, আমি সামনের দিকে এগিয়ে আপনাদের দেখাচ্ছি। কি ভিডিও করেছি লাইভে, কত সুন্দর সিনারি দেখুন। আপনার ওই সাইডে প্রচুর লোক, ওই সাইডে লোক। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ লোক এখানে। এই সেই কেলসিসি, এর নিচে সবাই। এই যে আমার ভাগ্নি দেখতে পাচ্ছেন, এই যে, হ্যাঁ চলো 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 চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন চারি সাইডে জনগণ আর জনগণ। এখানে বিভিন্ন দেশের লোক, দেখছেন। এখন কেলসিসির ভিতরে যাচ্ছি, দেখেন তো আপনারা, এসে কেলসিসির ভিতরে। এখানে কত জনগণ, আল্লাহ কত ভিড় এখানে। আপনারা দেখতে পাচ্ছেন। এখন লিফটটি দিয়ে নামতেছি। এটা কেলসিসির ভিতরে এতগুলো লোক। এখন আপনার যাবে ওই যে ঝর্ণার ওখানে যাবে সবাই দেখতে। এই বাইরের পাশটা দেখুন, কেলসিসির বাইরে কত পরিমাণ লোক এখানে। দেখেন, এই আছে আর একটা ঝর্ণা। এই যে আমাদের, এই যে লড়াকড় ভিডিও করার জন্য ব্যস্ত। আর এই পাশে এখন চলে যাচ্ছি।